ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা ফর্দার কোনো সম্পর্ক রাখবো কি না আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাক করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায় পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন জমু ডু করে ডুবিয়ে দেয় আমরা পাঁচকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবড়াও আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলতে এলাকা রিলিফগুলো পাঠাতে তো একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশবুকটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর গুলালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি আম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না একদম গায়ে জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘর পাঞ্চায়েত ছেড়েছে আরও গেল না সাড়ে পাঁচ লোক দিস ইস ভেরি আনফর্চুনেট আই ডু নট নো সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্সেন্ট ফর বেঙ্গল ওয়াই বেঙ্গল উইল বি ম্যান মেড ক্রাউডেড বিকজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ই রেসপন্সিবল অ্যাক্টিভিটিস আই এম চৰিছ ইজ নৰ্থ বেংগল ৱাটাৰ দিছ ইজ দা ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘৰ পাঞ্জেট এণ্ড দিছ ইজ্য ৱাটাৰ কামিং ফ্ৰম চেণ্ট্ৰাল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশি এটা বড়ো আন্দোলন